গণসংযোগ অর্থাৎ সাধারণ মানুষের কাছে জামাতের দাওয়াতি কার্যক্রম তুলে ধরা হচ্ছে। আমরা দীর্ঘদিন রাজনৈতিকভাবে আমরা একটা চরম বিপর্যয়ের মুখোমুখি ছিলাম, যার কারণে আনুষ্ঠানিকভাবে আমরা মানুষের কাছে এই দাওয়াতি কার্যক্রমগুলো তুলে ধরতে পারি নাই। আমরা অনেকটা ঘরোয়াভাবে কার্যক্রম করেছিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিয়েছেন। গত চব্বিশের জুলাই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটল, এই গণ অভ্যুত্থানের একটা ফ্যাসিস্টের বিদায়, নতুন করে বাংলাদেশ গড়তে হলে, সন্ত্রাসমুক্ত করতে গেলে, চাঁদাবাজ মুক্ত করতে গেলে, দুর্নীতিমুক্ত করতে গেলে, দখলদারিত্ব মুক্ত করতে গেলে ইনসাফ ভিত্তিক একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের হাতেই নেতৃত্ব আসলে এদেশে সুখ শান্তি এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে। তাই আমরা তারই অংশ হিসেবে আজকে আমাদের জেলা আমির এ অঞ্চলের আমাদের অভয়নগর বাঘারপাড়া বসুন্দিয়া অঞ্চলের আমাদের সংসদ পদপ্রার্থী অধ্যাপক গোলাম রসুল ভাইয়ের নেতৃত্বে আমরা নোয়াপাড়া পৌরসভায় সেই কার্যক্রম শুরু করছি। ধন্যবাদ।
তো অভয়নগর অভয়নগরবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী গোটা দেশব্যাপী এগারো থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত যে গণসংযোগ পক্ষ পালন করছে, এর দুইটা মেসেজ আমি আমরা জনগণের ভিতরে দিতে চাই। চব্বিশের গণবিপ্লবে তরুণরা যেভাবে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করেছিল, আমরা বলতে চাই আগামী দিনে যদি মানবিক বাংলাদেশ আমরা গড়তে চাই, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই, তাহলে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে জাতিকে ঐক্যবদ্ধ রেখে আমরা সে ধরনের একটা বাংলাদেশ গড়তে পারি। জাতির মধ্যে যদি বিভেদ সৃষ্টি হয়, ফ্যাসিবাদ আবার উত্থিত হবে। আমরা চাই না বাংলাদেশে আবার কোনো ফ্যাসিবাদের জন্ম হোক। সংগ্রামী বাঘারপাড়া ও অভয়নগরবাসী, আমরা আপনাদের সবাইকে বলতে চাই যে যেভাবে বাংলাদেশে তিপ্পান্ন বছর আগে দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু এখানে এখনও পর্যন্ত একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র, একটি ইনসাফভিত্তিক রাষ্ট্র, একটি মানবিক বাংলাদেশ গড়া গড়া সম্ভব হয়নি। কারণ হচ্ছে যারাই ক্ষমতায় গিয়েছে তারাই দুর্নীতিকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি রাজনৈতিক দল, যারা দুর্নীতিমুক্ত একটি রাজনৈতিক দল, যারা ক্ষমতায় একসময় আমাদের দুজন মন্ত্রী ছিল, যারা কখনো দুর্নীতির আশ্রয় তাদের কাছে ছিল না। আমরা ইসলামের মাধ্যমে শিশু মহান আদর্শ প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম চালিয়ে যাচ্ছি, আমরা সেই ইসলামের পতাকা তলে সবাইকে সমবেত হওয়ার জন্যে আহ্বান জানাচ্ছি। আমরা আশা করি ইসলামের মাধ্যমে একমাত্র বাংলাদেশে মানবিক বাংলাদেশ, ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়া সম্ভব। আমরা সেই বাংলাদেশ গড়ার জন্যে সকল জনগণের কাছে আমরা হ্যান্ডবিল বিতরণ করছি, লিফলেট দিচ্ছি এবং সবাইকে ইসলামের পতাকা তলে সমবেত হওয়ার জন্যে আহ্বান জানাচ্ছি।